নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। চেন্নাই সুপার কিংস এর এগেনস্টে কলকাতা নাইট রাইডার্স কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। কলকাতার কি কি ইনজুরি কনসার্ন থাকছে সেগুলো নিয়ে একটু কথা বলে নেব এবং তার সঙ্গে সঙ্গে একটা বিষয় নিয়ে প্রশ্ন এসেছে সেটা নিয়েও একটু আলোচনা করবো। সেটা হচ্ছে যে যদি নীতিশ রানা ফেরে সেক্ষেত্রে আঙ্কারিস রঘুবংশীর মতো প্লেয়ারের কি হবে, সে কি বাদ পড়ে যাবে, সেই নিয়ে একটু আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকেও অন করতে ভুলো না। তো চলো যদি মেন টপিকে যাওয়া যায়, তো প্রথমে ওই লাস্টের কোশ্চেনটা নিয়ে যদি কথা বলা যায় যে আঙ্কারিস রঘুবংশীর মতো প্লেয়ার সে প্রথম সুযোগেই মানে প্রথম ব্যাট করতে এসেই দিল্লির এগেনস্টে যে খেলা দেখিয়েছে, সাতাশ বলে চুয়ান্ন রান, দুশো স্ট্রাইক রেট, মানে কনভেনশনাল শটের পাশাপাশি কিছু সুইচ হিট, পেছন থেকে শট সবকিছুই মেরেছে এবং ইমপ্রেস তো করেছে। তো এই আঠেরো বছরের ছেলেটা যখন নীতিশ রানার মতো প্লেয়ার আসবে তখন তার কি হবে, সে কি বাদ পড়ে যাবে নাকি নীতিশ রানাকে বাইরে বসতে হবে? এটা ছিল একটা প্রশ্ন। তো দেখো, পার্সোনালি আমার যেমন হয় নীতিশ রানা ফিট হয়ে এলে কিন্তু সে কখনোই বাইরে থাকবে না। এবার নীতিশ রানার কি হয়েছে সেটাও অনেকের প্রশ্ন ছিল। তো ভাই নীতিশ রানার তো চোট আমাদের মোটামুটি সামনেই লেগেছিল, মানে খেলা চলাকালীনই লেগেছিল। তোমার হায়দ্রাবাদ ম্যাচটায় নীতিশ রানা কিন্তু একটা ক্যাচ অ্যাটেম্প্ট করে, যে ক্যাচটা হয় না এবং ক্যাচটা অ্যাটেম্প্ট করতে গিয়ে তার কিন্তু আঙুলে চোট লাগে এবং সঙ্গে সঙ্গে সে কিন্তু উঠে যায়। তো সেই যে চোটটা নীতিশ রানার লেগেছিল সেই চোটটার কারণেই কিন্তু নীতিশ রানা বাইরে। এবার যা শুনেছিলাম হয়তো নীতিশ রানা লখনৌ ম্যাচটার আগে পুরোপুরি ফিট হয়ে যেতে পারে, ফিরতে পারে। নীতিশও কিন্তু নিজের ইনস্টাগ্রামে হরভজন সিংকে রিপ্লাই করেছিল যে খুব তাড়াতাড়ি ফিরবো। তো দেখা যাক নীতিশ কবে ফিরে। এখন আমার কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিছু আপডেট নেই নীতিশ কবে ফিরবে, তবে হতে পারে লখনৌ এর এগেনস্টে সে কিন্তু ফিরতে পারে। বাই the way guys, তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারো, মানে আমাদের টেলিগ্রাম একদমই ফ্রি জয়েন করা, নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো সেখানেও আপডেট দিয়ে দেবো। ধরো কোনো আপডেট পেলাম হর্ষিত রানাকে নিয়ে বা নীতিশ রানাকে নিয়ে যে তারা টিমের সঙ্গে যোগ দিয়েছে বা পরের ম্যাচে খেলতে পারে, বা ধরো কখনো কখনো ড্রিম ইলেভেন প্লেইং ইলেভেন যেগুলো বানানোর হয় সেই টাইপের আপডেটস যদি তোমাদের চাই আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে দেবো, একদমই ফ্রি জয়েন করা, লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি কমেন্টে, প্লিজ জয়েন করে নিও। সেখানে আপডেট পাবে, মজাও করি আমরা কে কে আর ম্যাচ হলে কত স্কোর হতে পারে সেই টাইপের একটু মজাও করি, তো টেলিগ্রামে জয়েন করে নিও। এবার নীতিশ রানা ফিরলে নীতিশ রানা বেঞ্চে থাকবে এটা আমার মনে হয় না। তার কারণ প্রথমত নীতিশ রানা গৌতম গম্ভীরের খুব পছন্দের প্লেয়ার, দ্বিতীয়ত কলকাতা নাইট রাইডার্স এর মিডিল অর্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার শ্রেয়াস রিঙ্কুদের পাশাপাশি, এবং তার সঙ্গে সঙ্গে নীতিশ টিমটার ভাইস ক্যাপ্টেন। সেই জায়গাটা I think Nitish fit হয়ে এলে নীতিশ খেলবেই, তবে নীতিশ ফিট হয়ে এলে সেক্ষেত্রে আঙ্কারিস রঘুবংশীর মতো প্লেয়ারের কি হবে বা কাকে চেঞ্জ করতে পারে সেটা যদি বলো তো আমার মনে হয় দেখো আঙ্কারিস রঘুবংশীর বদলে এক নীতিশ আসতে পারে, সেটা একটা অপশন হতে পারে। তবে যদি রঘুবংশী ভালো খেলে দেয়, ধরো একটা ইনিংস তো ভালো খেলেইছে, পরের দিন সুযোগ পেলো, পরের দিনও ধরো চেন্নাইয়ের এগেনস্টে ভালো খেলে দিল, মানে সুযোগ তো পাবেই যদি নীতিশ ফিট হয়ে না আসে সেই জায়গাতে। ধরো সেখানেও আঙ্কারিস রঘুবংশী ভালো খেলে দিল, সেই জায়গাতে কিন্তু রঘুবংশী তার জায়গাটা মানে পাকা করে ফেলবে, এবং সেই জায়গাতে কার বদলে সেক্ষেত্রে নীতিশ আসতে পারে, I think সেখানে কিন্তু চয়েসটা হয়ে যাবে ভেঙ্কটেশ আয়ার এবং রমনদীপ সিং এর মধ্যে। ভেঙ্কটেশ রমনদীপ তারাও কিন্তু একটা বড় ভালো ইনিংস খেলেছে, বাট নীতিশকে আনতে গেলে সেক্ষেত্রে তারাই অপশন হয়ে যাবে। সেক্ষেত্রে বিশেষ করে সেখানে হয়তো রমনদীপকে স্যাক্রিফাইস করা হতে পারে, যেখানে হয়তো কে কে আর নারায়ণ সল্টের সঙ্গে ওপেন করে তিনে রঘুবংশীকে খেলাবে, চারে খেলাবে শ্রেয়াসকে, পাঁচে সেক্ষেত্রে নীতিশ খেলবে, ছয়ে তখন ভেঙ্কটেশ আইয়ার অথবা রমনদীপ, সাথে রিঙ্কু, আটে রাসেল, এই টাইপের ব্যাটিং অর্ডার হয়ে যাবে। রিঙ্কু রাসেল তো পরিস্থিতি অনুযায়ী মানে উপরের দিকে ব্যাট করবে, যেটা জানোই তোমরা। তো I think ওটাই হয়ে যাবে। মানে যদি অঙ্করিশ রঘুবংশী ভালো খেলে দেয়, নীতিশ ফিরলে সেক্ষেত্রে হয়তো চয়েসটা রমনদীপ এবং ভেঙ্কটেশের মধ্যে হয়ে যাবে। এবার রমনদীপও একটা ভালো ইনিংস খেলেছে, ভেঙ্কটেশও একটা ভালো ইনিংস খেলেছে, চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। আর এটাই ভালো কথা যে মানে এটা তো ভালো চাপ যে টিমের কাছে অপশন থাকছে, যেটাকে বলে প্রবলেমস অফ প্লেন্টি। এই জিনিসটাই কিন্তু কেকেআর টিমে মিসিং ছিল। বেঞ্চ স্ট্রেংথটা খুব ভালো লাগছে এবারে, সেটা সব থেকে পজিটিভ ব্যাপার। এবং মনীষ পান্ডের মতো প্লেয়ারও আছে, সেও কিন্তু সুযোগ পাচ্ছে না। তো সেখানে অবভিয়াসলি এটা একটা চিন্তার ব্যাপার থাকবে। বাট I think যদি তোমার নীতিশ ফিট হয়ে আসে, সেক্ষেত্রে অঙ্করিশকে যদি টিমে রাখে, সেখানে হয়তো তোমার রমনদীপ অথবা ভেঙ্কটেশের মধ্যে কেউ কাউকে স্যাক্রিফাইস করতে হবে। এমনিতে নর্মালি কিন্তু নীতিশ, শ্রেয়াস, ভেঙ্কটেশ বা অঙ্করিশ সবাই কিন্তু একটু ওপরের দিকে ব্যাট করতে প্রেফার করে, সেটাও একটা চিন্তার জায়গা থাকবে, যেখানে রমনদীপ একটু নিচের দিকেও ব্যাট করতে পারে। দেখা যাক সেখানে কিরকম কি পরিবর্তন হয়। তবে চেন্নাই ম্যাচে তো নীতিশ রানা ফিরছে না, যেরকম একটা শোনা যাচ্ছে। তো সেই জায়গাতে চেন্নাইয়ের বিরুদ্ধে কলকাতার কিরকম প্লেইং ইলেভেন হতে পারে। এবার দেখো, কলকাতার এখন চিন্তার জায়গা হচ্ছে দুই রানা, দুই রানারই কিন্তু চোট। মানে নীতিশ রানার চোটটা তো আমাদের সামনে লেগেছিল, বাট হর্ষিত রানার কি করে চোট লাগলো সেই ব্যাপারটা ক্লিয়ার না। এবার যতদূর মনে পড়ছে দেখো, হর্ষিত রানা কিন্তু পাওয়ার প্লেতে ভালো বল করার পরেও আগের দিন কিন্তু মানে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে সঙ্গে বৈভব আরোরাকে দিয়ে শুরু করিয়েছিল। এবার আরোরার সঙ্গে শুরু করেছিল তার কারণ এটাই যে আরোরার বল কিন্তু প্রচুর সুইং করে, মানে আরোরা একটা হেভি সুইং বোলার, সেই জায়গাতে সেই কারণেই হর্ষিতকে নতুন বলটা দেয়নি। তবে যা মনে পড়ছে সম্ভবত সাত নম্বর ওভারটা, পাওয়ার প্লের পরের ওভারটা কিন্তু হর্ষিত রানাকে কেকেআর বল দিয়েছিল, শ্রেয়াস বল দিয়েছিল, এবং সেখানেই দেখলাম যে হর্ষিত রানার কাছে বল ছিল, তারপর রাসেল বল করতে এলো, এবং সেই সময় হয়তো হর্ষিতের চোটটা লেগেছে, মেবি মানে বোলিং শুরু করার আগে যে ওয়ার্ম আপ গুলো করে না, সেই সময় কিছু চোট লেগেছে। এবং ম্যাচের পর আর কি শ্রেয়াস আইয়ার বলছিল যে হর্ষিতের অ্যাকচুয়ালি কি হয়েছে সেও কিন্তু জানে না, এবং হঠাৎ করেই সে দেখে যে হর্ষিত তার মানে শোল্ডার ধরে বসে আছে, এবং সেই জন্যই তারপর হর্ষিত উঠে যায় এবং সেই ম্যাচে নামেনি। হোপফুলি প্রিকশনারি মেজার ছিল, খুব একটা গুরুতর কিছু না, বাট যে ছবিটা তোমাদের দেখাচ্ছি একটু তো চিন্তার ছবি। চেন্নাইতে গেছে যখন হর্ষিত রানা, এইভাবে চেন্নাইতে গেছে, বাট টিমের সঙ্গে ট্রাভেল করেছে, এটা ভালো ব্যাপার। হয়তো প্রিকশনারি কারণে হাতটাকে ওইভাবে রেখেছে, বাট চেন্নাই ম্যাচে একটু চাপ লাগছে। তবে যদি হর্ষিত ফেরে তো খুবই ভালো কথা হবে। তো সেখানে চেন্নাইয়ের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে, দেখো সব থেকে বড় কথা হচ্ছে যে চিপকের পিচ কেমন হবে, সেটা কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে। নর্মালি চিপকে আমরা কি দেখে থাকি, স্লো পিচ দেখে থাকি, বাট এবারের আইপিএল আমরা ভালো পিচও দেখেছি, ব্যাটিং পিচও দেখেছি। তো পিচ ওয়াইজ কিন্তু ডিপেন্ড করবে কে কে আর একটা এক্সট্রা স্পিনারের সঙ্গে যাবে নাকি একটা এক্সট্রা ফাস্ট বোলারের সঙ্গে যাবে। চিপকে লাস্ট ইয়ার কে কে আর যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচে কিন্তু স্লো পিচ ছিল, এবং স্লো পিচে যে কে কে আর কতটা ডেঞ্জারাস হতে পারে সেটা কিন্তু চিপকে গিয়ে চেন্নাইকে হারিয়ে কে কে আর প্রমাণ করেছিল লাস্ট ইয়ারও। তো সেখানে স্লো পিচ দিলে কিন্তু চেন্নাই জানে কে কে আর কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে, হতে পারে সেখানে নর্মাল পিচই দিতে পারে। তো সেই জায়গাতে পিচের উপর ডিপেন্ড করবে ইম্প্যাক্ট প্লেয়ারটা কি হবে। নয়তো এক্সপেক্ট করছে কলকাতা কিন্তু মোটামুটি একটা সেম টাইপের প্লেইং ইলেভেনে যাবে। ধরো সেখানে ওপেন করবে হচ্ছে তোমার ফিল সল্টের সঙ্গে সুনীল নারায়ণ, তিন নম্বরে খেলবে আঙ্কারিস রঘুবংশী, চার নম্বরে খেলবে শ্রেয়াস আইয়ার।
এবার দেখো, I think Shreyas আয়ারের কিন্তু চারে খেলা উচিত। চার নম্বর জায়গাটা শ্রেয়াসের জন্য একদম পারফেক্ট জায়গা। তবে যদি মানে ভেঙ্কটেশ চারে খেলে, শ্রেয়াস পাঁচে খেলে, একটু শ্রেয়াসের জন্য অনেকটা নিচের জায়গা হয়ে যাচ্ছে। তবে নর্মালি যেটা কেকেআর এর প্ল্যান সেটা হচ্ছে পাওয়ার প্লেতে উইকেট পড়লে অঙ্করিশ রঘুবংশী তিনে আসবে, নয়তো হয়তো যদি পাওয়ার প্লের পর উইকেট পড়ে সেখানে হয়তো তিনে ভেঙ্কটেশ আসবে, চারে শ্রেয়াস আসবে, এরকম কিছু হতে পারে। বাট ওভারঅল যদি আমরা মানে লাইন আপটা দেখি সেক্ষেত্রে হয়তো তিনে অঙ্করিশ, চারে শ্রেয়াস, পাঁচে ভেঙ্কটেশ, অথবা চারে ভেঙ্কটেশ পাঁচে শ্রেয়াস, এরকম কিছু হতে পারে। দেন ছ নম্বরে খেলার জন্য তো অবভিয়াসলি আছে রিঙ্কু সিং, সাথে আন্দ্রে রাসেল, আটে রমনদীপ সিং, ব্যাটিংটা এই টাইপেরই থাকবে। দেন বোলিং এর কথা বললে ন নম্বরে অবশ্যই মিচেল স্টার্ক খেলবে, দশ নম্বরে এক্সপেক্ট করছি তোমার বৈভব আরোরা কিন্তু আসবে, কারণ আমরা জানি না যে এই ম্যাচে তোমার হর্ষিত রানা সে অ্যাভেলেবেল থাকবে কিনা বা আদৌ ফিট হতে পারবে কিনা। তো সেই জায়গাতে দশ নম্বরে বৈভব আরোরাকে রাখছি এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের চেন্নাইয়ের এগেনস্টে কিন্তু প্লেইং ইলেভেন হতে পারে। এবার দেখো, যদি হর্ষিত রানা ফিট থাকে সেক্ষেত্রে কিন্তু আরোরার আগে হর্ষিতও আসতে পারে, বাট যেহেতু হর্ষিতের একটু ইনজুরি লেগেছে এবং সেখানে আরোরা আগের দিন অত ভালো বল করেছে, তিনটে উইকেট নিয়েছে, ডেফিনেটলি কিন্তু সেখানে আরোরার উপরে ভরসা করা যেতে পারে। হর্ষিত যদি ফিট হয়েও যায় তাকে রেস্ট দেওয়া যেতে পারে। এবার বাকি ব্যাপারটা হচ্ছে যে ইম্প্যাক্ট প্লেয়ার কি হবে। এগারোটা প্লেয়ারকে নিয়ে তো আমরা কথা বললাম, সেখানে আমি আরোরাকেই রাখছি। তো ইম্প্যাক্ট প্লেয়ারের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে পিচের ওপর। যদি পিচ একটু স্লো হয়, একটু টার্নার টাইপের পিচ হয়, যেটা আর কি চিপকের নর্মাল পিচের চরিত্র হয়, একটু স্লো পিচ, সেখানে কিন্তু ডেফিনেটলি সুয়াশ শর্মার মতো প্লেয়ারকে নিয়ে আসা যেতে পারে। তিনটে স্পিনারের সঙ্গে কে কে আর যেতে পারে, যেখানে কিন্তু নারায়ণ বরুণের পাশাপাশি সুয়াশও একটা অপশন হতে পারে, ইভেন তোমার অনুকূল রয় সেও কিন্তু একটা অপশন হতে পারে। তবে যদি পিচ একদম নর্মাল ফ্ল্যাট পিচ হয়, ফাস্ট বোলারদের জন্য কিছুটা সাহায্য থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার যদি ধরো হর্ষিত ফিট থাকে সেক্ষেত্রে হর্ষিত প্লেইং ইলেভেনে আসবে, অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার সেক্ষেত্রে আরোরা আসতে পারে, অথবা আরোরাকে প্লেইং ইলেভেনে ডেকে কিন্তু সেক্ষেত্রে সাকিব হোসেনের মতো প্লেয়ারকে আমরা দেখতে পেতে পারি। তো সেখানে কলকাতার প্লেইং ইলেভেন কিন্তু এরকমই হতে পারে। বাকি কিন্তু হর্ষিত যদি তাড়াতাড়ি ফিট হয়ে আসে তো কেকেআর এর কাছে অপশন কিন্তু অনেক বেড়ে যাবে, ফাস্ট বোলিংটা অনেক বেশি স্ট্রং লাগবে এবং সেটাই আমরা এক্সপেক্ট করবো। বাদ বাকি কিন্তু গোটা তো ফুল ম্যাচ প্রিভিউ পরে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।